আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ঘুমের ব্যাপারে। ঘুম মানে বিশ্রাম নয়, ঘুম মানে বাঁচা। আমরা সাধারণত মানুষ ভাবি যে ঘুম মানে আমরা বিশ্রাম, কিন্তু ঘুমের মাধ্যমে আমাদের অসংখ্য রোগের নিরাময় রয়েছে। যদি আমাদের ঘুম যদি সঠিক না হয়, যদি আমাদের রাত্রে বারবার ঘুম ভাঙে মোবাইল আলোয় বা শব্দে বা কোন কারণবশত যদি আমাদের ঘুম ভাঙে, সেটা ভাববেন আপনার শরীর ক্ষতিগ্রস্ত হতে চলেছে। কেন এই ঘুম আমাদের এত গুরুত্বপূর্ণ? যদি আমাদের ঘুম ঠিক থাকে তাহলে আপনার ইনসুলিন ঠিক থাকবে। ইনসুলিন ঠিক আছে মানে আপনার ওজন নিয়ন্ত্রণ আছে। ঘুম ঠিক মানে আপনার হরমোন ঠিক, আপনার হরমোন ঠিক মানে আপনার মুড ভালো থাকবে। ঘুম ঠিক মানে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হবে। ঘুম ঠিক মানে আপনার ব্রেন ক্লিনিং হবে। কারণ দেখেন, প্রত্যেকের মানুষ ঘুম থেকে ওঠার পর যথেষ্ট পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে অনেকের মেজাজটা খিটমিটে হয়, কারণ এর পর্যাপ্ত ঘুম হয়নি। তাই আমাদের ঘুমটা ঠিক রাখতে হবে, কারণ ঘুম ঠিক থাকলে আপনাদের ব্রেনটা ক্লিনিং হবে। ঘুম ঠিক মানে আপনার চোখের নিচে কোনো কালো দাগ থাকবে না। দেখুন, যারা রাত জাগবে বা ঘুম ঠিকঠাক থাকবে না তাদের ক্ষেত্রে হয় চোখের নিচে একটা কালচে দাগ থাকে। তাই আমরা কি করে ঘুমাবো? আমাদের উচিত প্রতিদিন সন্ধ্যের পর আমরা কোনো চা কফি আমরা খাবো না। আবার কি করব, আমরা কোনো ভারী খাবার খাবো না। আর ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা পূর্বে আমরা খাবারটা খেয়ে নিব। আর ঘুমানোর পূর্বে মিনিমাম 1 ঘন্টা আগে মোবাইল অফ থাকবে, ঘরের লাইট অফ থাকবে, ঘরের পরিবেশটা ঠান্ডা রাখতে হবে। ঘুম সঠিক মানে আপনার রোগটা সুস্থ, রোগ ভালো থাকবে। তাই আমরা সঠিকভাবে আমরা ঘুমানোর চেষ্টা করব। রাত্রে আমরা 10টার মধ্যে ঘুমাবো এবং সকাল সকাল আমরা সূর্য ওঠার পূর্বে পূর্বে আমরা দিনে উঠে যেতে পারি। আসসালামু আলাইকুম।